গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যেই এখনো বাঁশের সাঁকো দিয়ে স্কুলে যাচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা, তাও আবার ভাঙা সাঁকো। এতে আতঙ্কে শিক্ষার্থীরা, শঙ্কায় দিন কাটছে অভিভাবকদের। দাবি উঠেছে দ্রুতই এক ব্রিজ নির্মাণের। গাজীপুর থেকে শাকিল খানের প্রতিবেদনে আরো জানাচ্ছেন শওকত সাগর।
গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যেই এখনও বাঁশের ভাঙা সাঁকো দিয়ে স্কুলে যাচ্ছে কোমলমতি শিক্ষার্থীরা। গাজীপুর সিটি কর্পোরেশনের ৫২ নং ওয়ার্ড এলাকায় স্কুলটির অবস্থান। টঙ্গীর গাজীপুরা ২৭ এলাকায় এই ওয়ার্ডে ১৯১৪ সালে স্থাপিত হয় গুটিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বিদ্যালয়টি প্রতিষ্ঠা হওয়ার পর থেকে বছরের পর বছর কেটে গেলেও পরিবর্তন হয়নি যোগাযোগ ব্যবস্থা। যাতায়াতের একমাত্র বাঁশের সাঁকোটিও ভাঙা, যা সংস্কার না হওয়ায় কমছে শিক্ষার্থীর সংখ্যা। আতঙ্কে থাকছেন শিক্ষার্থীরা, শঙ্কায় দিন কাটছে অভিভাবকদের। নৌযানের ধাক্কায় যতটুকু বাঁশের সাঁকোটি অবশিষ্ট রয়েছে তাও যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। শিক্ষার্থী ও অভিভাবকদের দাবি, দ্রুতই নির্মাণ করা হোক একটি ব্রিজ।
আমাদের এখানে রাস্তার অবস্থা খুব খারাপ, আমাদের রাস্তার জন্য আবেদন জানাচ্ছি।
সেই ব্রিজ দিয়ে যেতে আমাদের খুবই কষ্ট হয়, ছোট ভাই বোনদেরও খুবই কষ্ট হয়।
মাননীয় প্রধানমন্ত্রীর কাছে থেকে একটি ব্রিজ চাই। আমরা যে কোনো মুহূর্তে এমনি নদীতে পড়ে যেতে পারি।
তা সকালে দিয়ে যায়, আবার নিয়ে যায়। বৃষ্টি বাদল হইলে অনেক রিস্ক হয়ে যায়।
এখানে আসা যাওয়া তো অনেক সমস্যা। সাঁকো যদি ভেঙে পড়ে আমার মেয়ের তো অসুবিধা যাওয়া আসা।
একটা বাড়িতে যায় বলে নিচে পড়ে যায়, ভিজা যায় সব। কিভাবে যে স্কুলে আসা যাওয়া করে এটা কোনো ঊর্ধ্বতম কর্তৃপক্ষের চোখেই পড়ে না মনে হয়।
বিদ্যালয়টি সাজানো গোছালো মনোরম পরিবেশ মুগ্ধ করবে যে কাউকেই। এর ভিতরে রয়েছে মুক্তিযুদ্ধ গ্যালারি, যেখানে মুক্তিযুদ্ধের ইতিহাস থেকে শুরু করে শোভা পাচ্ছে বুদ্ধিজীবী ও গুণীজনদের ছবি। এদিকে এলাকাবাসীও বলছেন, বাঁশের সাঁকোটি ভেঙে গেলেও খোঁজ নেন না কেউ।
ব্রিজটা ভাঙ্গা, কিন্তু মানুষের চলাচল অসুবিধা হচ্ছে। সাথে সাথে মানে কত এই ব্রিজটা এই যে ভাঙ্গা পড়ে রয়েছে, এটা কেউ এটার অ্যাকশন নিতেছে না। তো
ছেলে মেয়ে লেখাপড়া করতে পারে না, এলাকার উন্নত হইতেছে না।
স্কুলটির প্রধান শিক্ষক খায়রুন্নেসাও বলছেন, আগে শিক্ষার্থীর সংখ্যা বেশি থাকলেও যাতায়াত ব্যবস্থার প্রতিকূল অবস্থার ফলেই ঝরে পড়ছে শিক্ষার্থীরা। তিনি সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানান একটি ব্রিজ নির্মাণের।
কাঠামোগত অবস্থা, শিক্ষক এবং পরিবেশ সব দিক দিয়ে ভালো থাকার পরও আমি প্রয়োজনীয় বা যতটুকু আমার বাচ্চা আমি পড়াতে পারবো সেরকম বাচ্চা আমি ধরে রাখতে পারছি না। একটা ব্রিজ পাই যে কোনো সংস্থা থেকে, আমি যদি একটা ব্রিজ পাই তাহলে আমার স্কুলটা থেকে সরকারি সুযোগ সুবিধা এবং শিক্ষা বাচ্চারাও পাবে, আবার আমাদেরও ভালো লাগবে।
খালের উপর বাঁশের ভাঙা সাঁকো দিয়ে ঝুঁকিপূর্ণ যাতায়াতের বিষয়টি অবগত জানিয়ে এখানে ব্রিজ নির্মাণের পক্ষে কথা বললেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার।
এটা অবশ্যই একটি ঝুঁকিপূর্ণ বিষয়, যাতে স্থায়ীভাবে একটি ব্রিজ করে দেয়, যাতে শিশুরা বিদ্যালয়ে যেতে। আমার বিশ্বাস যে সেতুটি করে দেওয়া হলে আমাদের বিদ্যালয়ের ছাত্র সংখ্যা বৃদ্ধি পাবে, অনেক শিশুরা এখানে যেতে পারবে।
স্কুলটিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে মোট ছাত্রছাত্রীর সংখ্যা ৬৭ জন। বাঁশের সাঁকোটি ভাঙা থাকায় অনেকেই পার হচ্ছে সাঁতার কেটে, কেউ কেউ নৌকায়। এমত অবস্থায় একটি ব্রিজ নির্মাণ করা গেলে বাড়বে শিক্ষার্থীর সংখ্যা, কমবে জীবনের ঝুঁকি। Shaukat Sagar, Ananda TV, national desk.